Hello friend, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো ঘুম থেকে উঠে আমার বিছানাপত্র গোছানো সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে মেয়ে দেখো কীরকম দুষ্টুমি করছে। আমি ওকে ওখানে বসিয়ে রেখে দিয়ে আমি বিছানায় সব কাজ করছি, আর ও ওইখানে ইয়ে করছে। তো যাই হোক, আজকের ভিডিওটি এখন থেকেই শুরু করলাম, লাস্ট পর্যন্ত দেখতে থাকবে। তো চলো নিচে গিয়ে কথা বলছি।
দেখ, হাতে পুতুলটা ঠিক আছে। আওয়া গাওয়া গাওয়া। এলো ব্রাশ ধরো। দাঁত মাজবে তো? চলো।
তারপর দেখো আজকে আমাদের সংক্রান্ত দিনে ওই জন্য হচ্ছে যে তেঁতো আর হচ্ছে যে এই যে গজর খেতে হয়, সেই জন্য আমার শাশুড়ি মা গজর সকালবেলাতেই কাটতে বসে পড়েছে। আর এইদিকে দেখো মেয়েকে একটু খাওয়াবো বলে নিয়েছি গ্লাসে একটুখানি, আর এই যে গজর মেয়েকে অনেক কষ্টে খাওয়াচ্ছি, তো খাওয়াচ্ছি, তোমাদের মেয়ের রিয়েক্টটা দেখতে থাকো। তো তারপর আমিও নিয়ে নিয়েছি এই যে এক গ্লাস তেতো আর এই যে গজর। তো খেতে থাকি, তোমরা দেখতে থাকো। তো তারপর এদিকে স্নান টান করে এই যে দেখো পুজো দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে। তো পুজো দিয়ে দিয়েছি। তো আমাদের এখানে এখন শিউলি ফুল প্রচণ্ড হয়, সেই জন্য শিউলি ফুল দিয়ে ভালো করে পুজো দিলে মনটা খুব শান্তি লাগে। তারপরে এই যে পুজো টুজো দেওয়া দেখলেই তো কমপ্লিট হয়ে গেল। এইদিকে খাবো চা। তো সকালবেলা যেটা এনার্জি ড্রিঙ্ক তোমাদেরকে প্রত্যেক দিনই বলে থাকি, একই রুটিন। তো এইদিকে দেখো এই যে দুধ চা করে নিচ্ছি, তো সবাই খাবো আজকে। তো আমি যখন ব্যাকগ্রাউন্ডের ভয়েসে কথা বলছি, আমার মেয়ে খুব দুষ্টামি করছে, ওর মাঝে মাঝে কথা শুনতে পাবে, তোমরা কিছু রিয়েক্ট করো নি।
তারপর সেরকম কিছু রান্নার ভিডিও তোমাদেরকে দিতে পারিনি। তো আজকে রান্না হয়েছে মাছের ঝাল, আর হয়েছে সুজনি শাক ভাজা, আর এদিকে মেয়ের জন্য মাছ ভাজা রেখেছি, আর এদিকে আমার বরমশাই খাবে ডিম, ওই জন্য ওর জন্য ডিম করেছি। আর এদিকে দেখো মেয়ের জন্য আলু সেদ্ধ ভাত, পেঁপে সিদ্ধ, আর আছে দই দিয়ে ভালো করে ভাত মেখে দেব, তো ওটাই খেয়ে নেবে। তো দীপাবলির জন্য আমাদের বাড়ির সামনে লাইটিং লাগিয়েছে আমার বর, তো সেই জন্য আমার মেয়ের খুব ভীষণ আনন্দ, সেই জন্য ও ডান্স করছে দেখো। তো ইনস্টাগ্রামের রিলসগুলো ছাড়া আছে, যারা যারা আমার ইনস্টাগ্রাম আইডি চেনো তারা প্লিজ ফলো করে আমাকে কমেন্ট করবে, আর যারা চেনো না তাদেরকে বলে দিচ্ছি দুষ্টু সোনাই 0, তো এই আইডিটায় সার্চ করবে, আমার আইডি পেয়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। চলো টাটা, বাই বাই।